আমরা শুরু করব। আপনাদের থেকে সংক্ষেপ করার কোনো রাস্তা নেই না, এই যে এত মিডিয়া
চেষ্টা করছিলাম,
পাবেন নাই।
চেক করছি, আমি চেক করছি, সব সবাই ওকে বলছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি আজকে প্রথমেই আমাদের গতকাল জাতীয় স্থায়ী কমিটির সভা হয়েছে, এই সভায় সভাপতিত্ব করেছেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এবং জাতীয় স্থায়ী কমিটির অধিকাংশ সদস্যবৃন্দ এখানে উপস্থিত ছিলেন। সেই সভায় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে যে সাম্প্রতিক সময় যে বন্যা সৃষ্টি হয়েছে এবং যে জেলাগুলোতে আপনার বন্যা ভয়াবহভাবে মানুষের দুর্ভোগ সৃষ্টি করেছে, মারাও গেছে আপনার প্রায় ছাব্বিশ সাতাশ জন মানুষ, এবং সাম্প্রতিক কালের ইতিহাসে এত ভয়াবহ বন্যা বাংলাদেশে আমরা দেখিনি। আপনারা সবাই জানেন যে উজানের যে সমস্ত নদীগুলো আছে ভারতে, সেই নদীগুলোর ফ্লাড গেটগুলো, আপনার তাদের যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো খুলে দেওয়ার পরেই এই বন্যার সিচুয়েশনটা আরো অ্যাগ্রাভেট করেছে। এবং তার কোন রকম যে অ্যালার্ম, আমরা যতদূর জেনেছি যে তার কোনো আপনার যারা কর্তৃপক্ষ আছেন তাদেরকে, যার ফলে মানুষ কোনো সময় ও সুযোগ পায়নি যে তারা আপনার কোনো শেল্টার নেবে বা একটা ব্যবস্থা গ্রহণ করবে, যার ফলে আজকে এই বন্যা একটা ভয়াবহ একটা দুর্ভোগের সৃষ্টি করেছে জনগণের মধ্যে। বিভিন্নভাবে চেষ্টা করা হচ্ছে, জনগণ চেষ্টা করছেন বন্যা দাঁড়াবার। আমরাও বন্যা বুদ্ধিত বিএনপি আপনার দাঁড়াবার জন্য তারা ইতিমধ্যেই আপনারা জানেন যে একটা ত্রাণ সেল তৈরি করা হয়েছে ডক্টর জাহেরের নেতৃত্বে, এবং সেখানে দেশের বিভিন্ন জায়গা থেকে বিএনপির বিএনপির নেতা নেতৃবৃন্দ তারা তাদের টিম নিয়ে এই জেলাগুলোতে, বিশেষ করে আপনার কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং চট্টগ্রামের কিছু অঞ্চল, তারা সেগুলোতে চলে গেছেন এবং গত কয়েকদিন ধরেই তারা সেখানে আপনার এই বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমাদের যে ত্রাণ তহবিল এখানে খোলা হয়েছে, আপনার কেন্দ্র যে খোলা হয়েছে, ইতিমধ্যেই প্রায় এক কোটি টাকার মতো আমরা ক্যাশ পেয়েছি এবং সেখানে আপনার চিড়া, মুড়ি, গুড়, স্যালাইন, লেবু, বিস্কুট, বিশুদ্ধ পানি, চাল, চাল, কাপড়, ওষুধ সহ প্রায় দশ হাজারের বেশি প্যাকেট পাওয়া গেছে। এবং কেন্দ্রীয় ও বিএনপি অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা প্রতিদিনই হাজার হাজার মানুষকে শুকনো খাবার, রান্না করা খাবার, ওষুধ, বিশুদ্ধ পানি, প্রয়োজনীয় সামগ্রী বিতরণ কার্যক্রম অব্যাহত রেখেছেন। আমরা ইতিমধ্যেই আপনার আমরা বলছি যে আমরা বিভিন্ন জেলাগুলোতে আমাদের যে টিমগুলো কাজ করছে সেই টিমগুলোতে আমরা প্রায় এক কোটি টাকার মতো টাকা আমরা ক্যাশ টাকা আমরা দিয়েছি এবং তারা সেখান থেকে সেখানে ত্রাণ সামগ্রী ক্রয় করে সেগুলো বিতরণ করছেন। এবং এই বন্যার কারণে আপনারা জানেন যে আগামী এক সেপ্টেম্বর আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী। এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা জানেন যে আমরা আমি আপনাদের সঙ্গে বসেছিলাম, বলেছিলাম যে ছয় দিন ব্যাপী একটা আপনার খুব বড় কর্মসূচি নেওয়া হয়েছিল। তো এই বন্যার কারণে কালকের সবাই সিদ্ধান্ত হয়েছে যে আমরা এই কর্মসূচিকে একেবারে করে সেখানে যে অর্থ ব্যয় হওয়ার কথা ছিল সেই অর্থটা আমরা আমাদের ত্রাণ তহবিলে দিয়ে দেবো এবং ত্রাণ তহবিল থেকে সেটা জনগণের কাছে আপনার যারা দুর্গত জনগণ আছেন তাদের জন্য সেটা দেওয়া হবে। এবং আমরা এখন যেটা থাকবে কর্মসূচি সেটা হচ্ছে যে আমাদের দলীয় পতাকা উত্তোলন করা হবে প্রত্যেকটি আমাদের যে শাখাগুলো আছে সেগুলোতে সারা দেশে। একই সঙ্গে আপনার ঢাকাতে আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতা ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পুরো প্রবর্তক এবং সমৃদ্ধ বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের মাজারে জিয়ারত করা হবে, শ্রদ্ধা জানানো হবে, পুষ্পাঞ্জলি অর্পণ করা হবে। এটা এগারোটায় বলেছেন, এগারোটায়। এরপরে আপনার দুপুরের পরে বাদ আসর সারা দেশেই মাহফিলে আপনার দুর্গত, বন্যায় দুর্গত মানুষের জন্য, বানভাসী মানুষের জন্য এবং সাম্প্রতিক যে আন্দোলন, সেই আন্দোলনে নিহত শহীদদের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া হবে। একই সঙ্গে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পূর্ণ রোগ মুক্তির জন্য আমরা দোয়া চাইব এবং আমাদের যারা কারাগারে আছেন তারা তাদের মুক্ত হওয়া এবং দেশে ফিরে আসার জন্য চেয়ারম্যান যেন তারেক রহমান সাহেব যেন দ্রুত দেশে ফিরে আসতে পারেন সেই জন্য আমরা দোয়া চাই। এরপরে আমাদের আলোচনা হয়েছে আপনার সামগ্রিক রাজনৈতিক যে পরিস্থিতি আছে সেই পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে এবং আপনার উপদেষ্টার ভাষণের উপরে আলোচনা হয়েছে।
এই হচ্ছিল কালকের আমাদের স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ের আপনাদেরকে আমি জানালাম। আরেকটা বিষয় যেটা আপনার খুব জরুরি আপনার জানানো, সেটা হচ্ছে যে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় আপনার কিছু কিছু দুর্বৃত্ত তারা বিএনপির উপরে চাপানোর চেষ্টা করছে। আমরা খুবই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যেটা আগেও বলছি আবারও বলছি, যে কোন রকম দুর্বৃত্তায়নের সঙ্গে বিএনপি বা বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জড়িত নয়। এটা আমি খুব জোর দিয়ে বলছি, এটা কাইন্ডলি এটা আপনারা বলবেন। আমি আজকে খুব এটা আমার কাছে খুব অবাক লেগেছে যে নাম করা পত্রিকাগুলো তারাও আপনার এইভাবে নিউজ করছেন বিএনপিকে জড়িয়ে, যেটা আমি মনে করি সমীচীন নয়। একজন দুজন ব্যক্তি বা কোনো ব্যক্তি যদি তারা এ ধরনের কোনো অপকর্ম করে, বিএনপির ব্যানার দিয়ে তো করে না, ব্যক্তিগতভাবে করে যদি করে থাকে, এবং সাথে সাথে এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখছেন পত্র পত্রিকা গেছে প্রায় ছাপ্পান্ন সাতান্ন জন নেতা একটু মানে আপনাদের পত্রিকা বা আপনাদের চ্যানেলের মধ্যে এটা একটি একমাত্র মাথায় নেওয়ার জন্য আমি অনুরোধ করব। আরেকটা জিনিস আমি অনুরোধ করবো ল এনফোর্সিং এজেন্সিদের কাছে, এটা এবং আমার দলের শুধু না সব মানুষেরই কাছে, এই যে ঢালাও মামলা দেওয়া হচ্ছে এবং আপনার যে কোনো মানুষের বিরুদ্ধে শত্রুতা থাকলেও মামলা দেওয়া হচ্ছে, এই মামলাগুলো নেওয়ার আগে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন একটু যাচাই করে নেয় যে কোনটা সম্ভব, কোনটা প্রাথমিক যে তদন্ত সেটা করা দরকার। তা নাহলে একটু ব্যক্তিগত সূত্র থাকলেও তার নাম দিয়ে দেওয়া হচ্ছে। দেখা যাচ্ছে সেই কথায় আপনার খাগড়াছড়িতে কোনো ঘটনা ঘটেছে, সেটার মামলা দিয়ে দিচ্ছে আপনার গোটা দেশের নেতাদেরকে কেন্দ্র করে। এটা একটা বিরূপ ঘটনা ঘটছে। আমি মনে করি যে এটা আপনার একেবারেই বন্ধ হওয়া দরকার। আমি আমার আমাদের দলের সকল নেতা কর্মীদের কাছে আহ্বান জানাবো যে তারা এমন কোনো মামলা দেবেন না যে মামলাতে কোনো সারবস্তু থাকবে না, এবং সব মামলায় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আপনার জড়িত করে মামলা দেওয়া এটাই বোধহয় সমীচীন নয়। যেখানে তার সম্পৃক্ততা থাকবে শুধু সেটাই দেওয়া দরকার। এরপরে আপনার কিছু কিছু জায়গায় এমন অভিযোগ এসছে জেলা প্রশাসকের বিরুদ্ধে মামলা দিয়ে দিচ্ছে, পুলিশের মামলা নিচ্ছে, এটা ঠিক না। এই সময় যতটা সম্ভব এই সরকারের সঙ্গে সহযোগিতা করে, প্রশাসনের সঙ্গে সহযোগিতা করে একটা স্টেবিলিটি নিয়ে আসা, স্থিতিশীল অবস্থা নিয়ে আসা। এখন এই স্থিতিশীল অবস্থাকে কখনোই ব্যাহত করা উচিত নয়। এটা আমরা আহ্বান জানাবো যে আমাদের দল এদের কর্মী, নেতা কর্মী, অন্যান্য দলের নেতা কর্মী, একই সঙ্গে জনগণ যেন আপনার এই বিষয়গুলো অবশ্যই বিরত থাকেন এবং যেটা সত্য সেটাই শুধুমাত্র তারা মামলা করে নিয়ে আসেন। নাহলে এখন যেভাবে মামলা হচ্ছে সেটা আমি মনে করি যে সেটা এই যে বিপ্লব হয়ে গেছে, এই বিপ্লবকে আপনার সংহত করবে না। এবং আমরা যে উদ্দেশ্য আমাদের যে একটা আপনার এই ইন্টারিম গভর্নমেন্ট সংস্কারগুলো করে তারা একটা নির্বাচনের দিকে যাবে, সেই উদ্দেশ্যটা অনেক সময় ব্যাহত হওয়ার সম্ভাবনা আছে। আরেকটা কথা যেটা আমি বারবার বলছি, আবার আবারও বলছি যে বিশেষ করে পার্শ্ববর্তী বিশেষ ভারত থেকে এমন কতগুলো প্রচারণা চালানো হচ্ছে যে প্রচারণাগুলোর দিকে যেন বাংলাদেশের যে বিপ্লব সেটাকে তারা নস্যাৎ করতে চায়। কতগুলো পলিটিক্যাল ইস্যুকে তারা কমিউনাল ইস্যু বানাতে চায়, যেটা এক দুই পার্সেন্টের সঠিক না। এবং যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো কিন্তু আপনার কমিউনাল এবং অ্যাট the same time এর সঙ্গে পলিটিক্স, আমি সরি কমিউনাল না, এগুলো পলিটিক্যাল। সেই জিনিসটা আমাদের কিন্তু দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এটাকে আমরা প্রচার করা উচিত। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই যে এখন যেটা অনেকেই অভিযোগ করছেন দখলদারি, আপনার বিভিন্ন রকম, এগুলো কিন্তু একটা ক্যাম্পেইন চলছে, কনসার্টেড ক্যাম্পেইন। এবং আমি বলতে বাধ্য হচ্ছি অত্যন্ত আবার সে আগের মতো এক এগারোর মতো বিএনপিকে লক্ষ্য করে সেই কাজগুলো করা হচ্ছে। এটা আমি মনে করি যেটা অত্যন্ত একটা অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে। কারণ বিএনপি গত পনেরো বছর ধরে এই দেশের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে, করছে। বিএনপির চেয়ারপারসন ছয় বছর জেলে ছিল এবং সম্পূর্ণ মিথ্যা একটা ফেক মামলায়। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিদেশে নির্বাসিত অবস্থায় আছে। আমার এখানে আমাদের শীর্ষ নেতারা একজনও বাকি নেই যারা জেলে দুই তিনবার, চারবার, পাঁচবার, দশবার, এগারোবার যায়নি। এবং তার পরবর্তী স্তরের নেতারা একশো চব্বিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ, এমনকি তিনশো ছাব্বিশটা পর্যন্ত মামলা রয়েছে। সাজা হয়েছে প্রায় আড়াই হাজার আমার নেতাকর্মীর বিরুদ্ধে। গুম হয়ে গেছে আমাদের সাতশো আটশো নেতাকর্মী, হত্যা হয়েছে, নিহত হয়েছে, শহীদ হয়েছে প্রায় আপনার মোর দেন আড়াই হাজার, গ্রেফতার হয়েছে হাজার হাজার, এক একটা সময় আসে আর গ্রেফতার হয়ে যায় সাতত্রিশ হাজার, আঠাশ হাজার মতো একই সঙ্গে। এই বিষয়গুলো বিএনপির অবদানকে খাটো করার একটা পরিকল্পিত একটা আপনার ক্যাম্পেইন আছে। আমরা এই যে দীর্ঘকাল সংগ্রাম করেছি, লড়াই করেছি, পনেরো বছর ধরে করছি, উদ্দেশ্য তো আমাদের একটা ছিল, কি সেটা? রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনরুদ্ধার। এবং সেটা কিভাবে? যেহেতু এখানে মানুষ ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচিত করতে পারে না, তার সরি তার যে অধিকার তাকে সে প্রয়োগ করতে পারে না, সেই কারণে কিন্তু আমরা ভোটের অধিকার প্রয়োগের লড়াইটা লড়েছি। এটা অবশ্যই এই কথাটা মনে রাখতে হবে যে একটা গণতন্ত্রে তার নির্বাচিত প্রতিনিধির পার্লামেন্ট ছাড়া কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। আমি ইতিমধ্যে কিছু বিভিন্নভাবে বিভিন্ন শ্রেণীর লোকজনদের সঙ্গে কথাবার্তা বলছিলাম। গতকালই গতকালই কথা বলছি বেশ কিছু আমাদের ব্যবসায়ী মহল, বড় ব্যবসায়ী দেশে, এবং যারা দেশ দ্রুত এখানে জনপ্রতিনিধিত্বের সুলভ সরকার আসা উচিত। তার মানে এই না যে এটা আপনার এই সরকার যারা এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে তাদের কোন দায়িত্ব, তাদের দায়িত্ব হচ্ছে সেই দিকে যাওয়া। এটা আমরা অবশ্যই মনে করি যে কিছু সময় লাগবে, সেটা আমরা বিশ্বাস করি, এবং যৌক্তিক সময় অবশ্যই আমরা সেটাতে কোঅপারেট করতে চাই, সর্বক্ষেত্রে কোঅপারেট করছি। আমরা আশা করব সেটাকে সেইভাবে আমাদের যে উদ্যোগ, যে আগ্রহ, আমাদের যে ত্যাগ তিতিক্ষা, আমাদের যে আন্দোলন সংগ্রাম, সবকিছুকে আমলে নিয়ে এই ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা মিডিয়া, দেশের মানুষ সেইভাবে আপনারা চিন্তা করবেন। আমার বক্তব্য এইটুকু। আমি এখন অনুরোধ করব খান ভাইকে কিছু বলার জন্য, প্লিজ।
আচ্ছা, না প্লিজ নতুন কিছু বলার নাই, thank you, প্রত্যেক কথা হয়ে গেছে।
মাননীয় মহাসচিব,
হ্যাঁ, পরে পরে আসেন, শেষ করুন।
প্লিজ
নো thank you, না নতুন তেমন কিছু করার নাই, বলার নাই। ব্যাপারটা হচ্ছে যে
একটু এদিকে নিলে হবে। হ্যাঁ বলেন।
আমার আমার মনে পড়ছিল যে আন্তর্জাতিক শ্রম সম্মেলনে চিলুবা কেনিয়ার ওখানকার রাষ্ট্রপতি হয়েছিলেন, উনি শ্রমিক নেতা ছিলেন। আমরা একসাথে অনেক কনফারেন্স করেছি, কিন্তু উনি যখন রাষ্ট্রপতি হলেন তিনজন শ্রমিক নেতাকে মন্ত্রীও করলেন তিনি, একজন শিল্পমন্ত্রী, একজন শ্রমমন্ত্রী, একজন বাণিজ্য মন্ত্রী। এই তাদেরকে নিয়ে উনি আইএলও কনফারেন্সে আসছিলেন বক্তব্য রাখার জন্য, এবং সে বক্তব্যে মানে as head of the state উনি এসে বলতেছিলেন আর কি যে গত তিরিশ বছর আমি আন্দোলন করেছি শ্রমিকদের পক্ষে, কিন্তু তিরিশ বছরে যত ধর্মঘট করেছিলাম গত দুই বছরে তার চেয়ে বেশি ধর্মঘট হয়েছে। কারণ এবং যারা ধর্মঘট করেছে এরা আমার সহকর্মী, একসাথে আমি তাদের সঙ্গে কাজ করেছি, আমি তাদেরই নেতা ছিলাম। কেন করেছে এটা? কারণ এই এর আগের যে তিরিশ বছর সেখানে স্বৈর শাসন ছিল, মানে মানুষের দাবি দেওয়া আদায় পরিবেশ ছিল না, তাদেরকে মানে তার অধিকার বঞ্চিত রাখা হয়েছিল, যার জন্য যখনই গণতান্ত্রিক শাসন ফিরেছে তখনই অনেক লোক একসাথে এই দাবি দেওয়া আদায়ের জন্য দ্রুত চেষ্টা করছিল। তখন তারা চেষ্টা করে লোকজনকে বোঝানো সক্ষম হয়েছেন তারা যে গণতন্ত্র ফিরে এসেছে, সমস্যার সমাধানও হবে, কিন্তু তার জন্য কিছু সময় দরকার এবং আলোচনার মাধ্যমে হওয়া দরকার। যদি এইভাবে মানে হরতাল ধর্মঘট করা হয় অপ্রস্তুত অবস্থায়, তাহলে বরঞ্চ আরো অর্জিত যে সাফল্য সেটা ক্ষতিগ্রস্ত হতে পারে। আমি বাংলাদেশে এরকম অবস্থা দেখতেছি আর কি, যে আমরা কয়েকদিন আগে দেখলাম আমাদের একটা আনসার বাহিনী তারা একটা এরকম আন্দোলন করলো আর কি। আবার পত্রিকায় দেখতেছিলাম পল্লী বিদ্যুতায়ন বোর্ডের কর্মচারীরা আন্দোলন করতেছে, আবার দেখলাম আপনার রিক্সা শ্রমিকরা এরকম করতেছে, আবার আপনার নৌযান শ্রমিকদের কিছু আন্দোলন চলতেছে, গার্মেন্টস শ্রমিকদের কিছু চলতেছে।
কর্মবিরতি।
এগুলো অন্যায্য আন্দোলন না কিন্তু। যেমন ধরেন নৌযান শ্রমিকদের গভর্নমেন্ট একটা মিনিমাম ওয়েজেস ঘোষণা করেছে এখন থেকে দুই বছর আগে, বাইশ সালে, কিন্তু কিছু মালিক সেটা বাস্তবায়ন করে নাই, সেটার বিরুদ্ধে আন্দোলন চলছিল। এখন এটা আরো ম্যাচিওর করেছে আর কি। একইভাবে গার্মেন্টসের যে আন্দোলন সেই মানে এই গাজীপুরের দিকে, সেটাও মিনিমাম ওয়েজেস বাস্তবায়ন এবং তাদের বকেয়া মজুরির জন্য। আমি বলতেছি এটা অন্যায় না, এটা ন্যায্য আন্দোলন আর কি। কিন্তু আমাদের সবার কাছে অনুরোধ থাকবে যেটা, সেটা হলো যে ন্যায্য সমস্যা সমাধানের জন্যও একটু সময় বোধ হয় এই যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে দেওয়া দরকার, যাতে করে তারা যুক্তিসঙ্গত সমস্যাগুলির সমাধানের ব্যাপারে ব্যবস্থা নিতে পারে। বুঝতে হবে একটা জিনিস আর কি, যে কোনো অন্তর্বর্তীকালীন বা তত্ত্বাবধায়ক বা এরকম সরকার জনগণের সব সমস্যার সমাধান করতে পারে না। এটা হলো রাজনৈতিক সরকারের দায়িত্ব, নির্বাচিত সরকারের দায়িত্ব। তো সেই নির্বাচিত সরকার আসা সুযোগ বা ক্ষেত্রটা প্রস্তুত করার দায়িত্বও সবার। সেজন্য যেটা একটু আগে আলম ভাই যেটা বললেন আর কি, যে মূল কাজটাই হলো গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, এবং সেটা জনগণের যে ভোটের অধিকার, সেই অধিকার প্রয়োগের মাধ্যমেই শুধু সত্যিকারের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হতে পারে। ওটাই প্রায়োরিটি, ওটাই কাজ। সেই কাজের জন্য কিছু প্রস্তুতিমূলক কাজ আছে, কিছু জরুরি কাজ আছে, সেগুলো নিশ্চয়ই করা লাগবে। এবং করার জন্য যে সময়, সেই সময় বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা মনে করছি সেই সময় তাদের দেওয়া উচিত। কিন্তু ফাইনালি আমাদের চেষ্টা থাকবে যেটা, সেটা হলো যত দ্রুত সম্ভব।
শাসন ফিরিয়ে আনা, আর সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে। আমি বেসিক্যালি শ্রমিক আন্দোলনের কর্মী হিসাবে আমি বলবো যে আমাদের শ্রমজীবী মানুষ যারা আছেন তাদেরও ন্যায্য সমস্যার সমাধান হওয়া দরকার। এই ধরনের ব্যাপার নিয়ে আন্দোলন করতে হবে কেন? বকেয়ার দাবি নিয়ে কিংবা মজুরি বোর্ড বা সরকার ঘোষণা করেছে সেটা বাস্তবায়ন হচ্ছে না, এই কারণে আন্দোলন করা লাগবে কেন? এগুলো যাতে না লাগে সেই জন্য সংশ্লিষ্ট যারা উপদেষ্টা আছেন তারা আলোচনার ব্যবস্থা করবেন বলে আমি আশা করি। আর পাশাপাশি শ্রমিক কর্মচারীদেরকেও আমি অনুরোধ করবো যেটা, সেটা হলো যে নানা ষড়যন্ত্র, তাদের দাবি ন্যায্য, কিন্তু সেই ন্যায্য দাবি আদায়ের আন্দোলন যেন ষড়যন্ত্রকারীদের সুযোগ করে না দেয়, এটা খেয়াল রাখতে হবে। Thank you.
জি বলেন,
মাননীয় মহাসচিব, আপনাদের দীর্ঘদিন ধরে আপনাদের আন্দোলনের সঙ্গী, একসঙ্গে আপনারা সরকারেও ছিলেন, পরিচালনা করেছেন, সেই দলের প্রধানের পক্ষ থেকে বলা হচ্ছে যে আপনারা বারবার নির্বাচনের কথা বলা বলছেন এবং আপনারা রোড ম্যাপের কথা বলা হচ্ছে, এবং উনি একটু সমালোচনা করেই বলেছেন আপনারা তো ক্ষমতায় যাওয়ার কথা বলছেন, আপনারা তো ইতিমধ্যে ক্ষমতায় চলে গেছেন, কারণ সারা দেশে যে আওয়ামী লীগের যে রেজিমের যে দখলদারিত্ব ছিল এইটি পার্সেন্ট আপনারা দখল করে ফেলেছেন আপনাদের নেতাকর্মীরা, এই ধরনের একটা অভিযোগ উনি করেছেন আর কি। তো এই বন্যা জামাত ইসলামের আমির, জামাত ইসলামের আমির গতকালকে, হ্যাঁ হ্যাঁ জামাত ইসলামের আমির গতকালকে একটা ওনাদের দলীয় একটা সভায় এই বক্তব্যটা রেখেছেন।
কে কে করেছে ওইটা পরিষ্কার করে বলেন। ওইটা পরিষ্কার করে না বললে পরিষ্কার হবে না তো।
আর আপনারা নির্বাচনের উপরে গুরুত্ব দিচ্ছেন এই বন্যার সময় এবং দেশের এই অস্থিতিশীল পরিবেশের মধ্যে, এটা উনি সমালোচনা করেছেন এবং বলেছেন আপনারা তো ইতিমধ্যে ক্ষমতায় চলে এসেছেন, কারণ সারা দেশে এইটি পার্সেন্ট দখলদারিত্ব আপনাদের নেতা কর্মীরা দখল করে নিয়েছে, এই ধরনের একটা অভিযোগ উনি করেছেন। আপনাদের আসলে বক্তব্যটা কি?
এটা আমি বক্তব্য আগে দিয়েছি তো, যে এটা তো একটা চক্রান্ত, এবং আমরা তো ভুলে যাইনি, আমরা আপনার এক এগারোর কথা তো ভুলে যাইনি। এক এগারোতে যেটা হয়েছিল সেটা ছিল বি রাজনীতিকরণ, ডিপলিটিসাইজেশনের একটা প্রচেষ্টা। দুর্ভাগ্যজনকভাবে যাদের জনসমর্থন নেই, তাদেরকে পিপুল মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা ধরনের চিন্তা ভাবনা অনেক সময় করে বিভিন্ন রকম ভাবে। আমি কারো কোনো দলের নাম বলছি না আর কি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের লড়াইটা পুরোপুরিভাবে হচ্ছে একটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, রেস্টোরেশন অফ ডেমোক্রেসি। সেটার জন্য তো আমরা নির্বাচনের কথা বলবো, এটা তো আমাদের রাইট। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন ধরে সংগ্রাম করে এসেছি, লড়াই করে এসেছি। আমরা আপনার এই যে তত্ত্বাবধায়ক সরকারের ইয়ে বাতিল করা হলো, তার জন্য তো ওই দলগুলো মিলেও তো আমরা আন্দোলন করেছি, এবং ওই দলগুলোর অনেকের কিন্তু আপনার তারপরের আন্দোলনের পরে অনেক নির্যাতন করতে হয়েছে, এমনকি আপনার তাদের অফিস টফিস আদালত সব বন্ধ করে দেওয়া হয়েছে।
এখন ওই আন্দোলনকে, ওই বিষয়কে বাদ দিয়ে তো আমি অন্য কোনো রাজনৈতিক চিন্তা এই মুহূর্তে করবো না। হ্যাঁ, আমি অবশ্যই বলেছি যে ইন্টারিম গভর্নমেন্ট এসছে এবং সেটা আন্দোলনের মধ্য দিয়ে এসছে, বিপ্লবের মধ্য দিয়ে এসছে। অবশ্যই এই ইন্টারিম গভর্নমেন্ট তাকে সেই যৌক্তিক সময় অবশ্যই দিতে হবে এবং তার জন্য সকল প্রকার কোঅপারেশন, সহযোগিতা কিন্তু আমরা এখন পর্যন্ত করে চলেছি, করব। যতদিন আমরা মনে করি যে সরকার রাইট ট্র্যাকে থাকবে, অবশ্যই আমরা সেটা করব। আমরা তো বিরাজনীতি করে ডিপলিটিসাইজেশন, যে রাজনীতির দরকার নেই, সিলেক্টেড লোকজন আসবে, এই ধরনের চিন্তা ভাবনা করেছিল। এমনকি ওই সময় আমার দলকে পর্যন্ত আপনার পুরোপুরি বাতিল, নিশ্চিহ্ন করবার চেষ্টা হয়েছিল। এই কথাগুলো আমি ভুলতে পারি না। এটা আমার আমার গণতন্ত্রের জন্য, আমার রাজনীতির জন্য, দেশের উন্নয়ন কল্যাণের জন্য তো এটা আমাকে মনে রাখতে হবে। আবার যদি ওই চেহারাগুলোই সামনে দেখি, তখন তো যথেষ্ট সন্দেহের উদ্রেক হয়, যখন প্রশ্ন এসে যায়। এই জন্য আমি আমরা সেটাও বলেছি যে আমরা এইবার আন্দোলনে এবং এই বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দোসর হিসেবে যারা কাজ করেছিল, যারা তাদেরকে সহায়তা করেছে, তাদেরকে এই হত্যা করতে সহায়তা করেছে, আমরা তাদের চেহারাগুলো দেখতে চাই না। একই সঙ্গে দেখতে চাই না যারা গণতন্ত্রকে আপনার ব্যাহত করার জন্য, ধ্বংস করার জন্য কাজ করেছে, তাদেরকেও আমরা সেইভাবে এই দেশের মধ্যে দেখতে চাই না। মানুষ এখানে একটা ডেমোক্রেটিক সেট আপ চায়, একটা গণতন্ত্র চায়, সেটা নির্বাচন চায়। আপনি দেখবেন যে মানুষ কত খুশি হয় যখন নির্বাচন আসে এবং সেটা যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হয়, মানুষ সেটা গ্রহণ করে। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। আমি যদি আপনার একজন ব্যক্তি, কয়েকজন ব্যক্তি মিলে আমি মনে করি যে আমরা আপনার আমরা আপনার একেবারে স্বর্গ বানিয়ে দিতে পারবো, আমার এই চিন্তাটা একদম সঠিক হবে না। কারণ এটা পিপল আলটিমেটলি, জনগণ যারা ডিসাইড করবে যে দেশ কিভাবে চলবে, এটা এই সেই জন্য আমরা বিশ্বাস করি সংস্কারের দাবিটা আমরা তুলেছি। আমরা একত্রিশ দফা দিয়েছি, একত্রিশ দফাকে কমিয়ে দশ দফা হয়েছে, দশ দফা থেকে এক দফা হয়েছে। নিশ্চয়ই ভুলে আপনারা ভুলে যাননি, আমরা এটা নিয়ে রীতিমতো আন্দোলন করেছি, সারা বাংলাদেশ আমরা চষে বেরিয়েছি, এটা নিয়ে সমাবেশ করেছি, লক্ষ লক্ষ মানুষ এসেছে আমাদের একত্রিশ দফার পক্ষে। তো আমরা তো সংস্কার চাই, তো সেই সংস্কারটা তো অবশ্যই হতে হবে আপনার একটা জনগণের সমর্থন নিয়ে সমর্থ হতে হবে। এই কথাগুলো আমরা বারবার বলেছি। আমি আশা করি আপনারা এই জিনিসগুলোকে সেইভাবে আমাদের আমাদের যে বক্তব্য, সেই বক্তব্যগুলোকে সবসময় ভালোভাবে তুলে ধরেছেন, সেটা তুলে ধরবেন। আর জনগণের মধ্যে যেন কোনো বিভাজন সৃষ্টি না হয়, আমি অনুরোধ করবো সবাই সৃষ্টি করবে। ধন্যবাদ।
মাননীয় মহাসচিব, একটা জিনিস জানতে চাবো। স্যার, একটু দাঁড়ায়।
আপনার এসেন্সটা আমার ক্লিয়ার। আমার একটু সুনির্দিষ্ট করে জানতে চাই, আপনারা যেমন সরকারকে সহযোগিতা করার কথা বলছেন, আবার যৌক্তিক সময়ের কথা বলছেন, কিন্তু আমার কাছে গণমাধ্যম কর্মী হিসাবে যখন আপনাদের অবস্থা চিন্তা করে এবং
এই জন্য আলোচনা দরকার।
না, এই যৌক্তিক সময়ের কি কোনো ধারণা আছে আপনাদের পরবর্তী?
না না, আমি তো শুনেন, আমি খুব পরিষ্কার করে বলি, যৌক্তিক সময়ের ধারণা তো নির্ভর করবে পারস্পরিক আলোচনার মাধ্যমে। আমরা কি চাই, ওনারা কি চান, জনগণ কি চায়, একটা আলোচনা হতে হবে। তো সেই আলোচনার জন্য আমরা বলেছি যে সংলাপ হওয়া প্রয়োজন। বর্তমান সরকারের সঙ্গে আপনার রাজনৈতিক দলগুলোর অতি দ্রুত আলোচনা প্রয়োজন, এটা আমরা বলেছি, খুব জোর দিয়ে বলছি। আবারও আজকে বললাম যে অত্যন্ত দ্রুত আলোচনা হওয়া দরকার, নাহলে হবে কি আপনার অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং সবকিছু তো আপনার পাবলিকলি হয় না, অনেক সময় আলোচনার মাধ্যমে অনেক কিছু বেরিয়ে আসে।
না, প্রধান উপদেষ্টা তো নিজেই বলেছেন যে এটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত,
মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, মাননীয় মহাসচিব, আমার প্রশ্ন হচ্ছে পাঁচ জানুয়ারি, পাঁচ আগস্ট আগে বিগত সরকার জামাতকে নিষিদ্ধ করেছিল, আজকে সেই প্রজ্ঞাপন প্রত্যাহার করা হচ্ছে, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না, সে যে দলই হোক। আর আপনার আমার সংবিধান, গণতন্ত্রের লক্ষ্য হচ্ছে আপনার যে যে কোনো ব্যক্তির যে কোনো অধিকার রয়েছে সংগঠন করবার, এবং সেটা এটা তো কিন্তু স্বাধীনতার সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে থাকতে হবে।
That is also very true. আমার বাংলাদেশ স্বাধীনতায় যে বিশ্বাস করে না না করে সেই ধরনের একটা দলকে তো সমর্থন করা যাবে না। কিন্তু আমরা মনে করি যে মানুষের অধিকার আছে, যে অধিকার তার সাংবিধানিক অধিকার, যে একটা সংগঠন তৈরি করবার, রাজনীতি করবার অধিকার আছে, সেটা করতেই পারে। এটা নিয়ে আমাদের বিরূপ কোনো নেই।
মাননীয় মহাসচিব, আমার প্রশ্নটা আপনি বক্তব্যের মধ্যে যেটা দেখলাম যে এক এগারো সরকারের মধ্যে যে বিরাজনীতিকরণের যে প্রক্রিয়া, এরকম কোনো লক্ষণ দেখছি না।
না, আমি লক্ষণ দেখছি না, আমি সতর্ক করছি। আমার কিছু ফেসবুক দেখলে আমরা একটু ভয় পাই, আরো কিছু দেখি যে যাদের আপনার কোনোদিন দেখিনি, হঠাৎ করে তারা আমাদের মিডিয়াতে ফ্রন্ট পেজে চলে আসছে, তার বক্তব্য, তাদের থিওরি, এগুলো আপনারা প্রচার করছেন। এটা সুস্থ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য খুব আমার কাছে মনে হয় যে খুব একটা আপনার ভালো বিষয় না আর কি। খেয়াল করে দেখেছেন আপনারা নিশ্চয়ই আমার চেয়ে ভালো বুঝবেন, আমি কারো নাম বলতে চাই না, কিছুই বলতে চাই না। যাদের কখনোই দেখলাম না, কোনোদিন তারা সামনে আসলেন না, দেশের মানুষের সামনে আসলেন না, আপনার কখনোই দেখলাম না, এখন হঠাৎ করে দেখি তারা একটা ফ্রন্ট পেজে চলে এসছেন। তাদের স্বাভাবিক আসতেই পারে, সবকিছু ঠিক আছে, কিন্তু তাদেরকে আমরা চিনি না, তাদের বক্তব্য কি, কি বলতে চান, কি করতে চান সেটাও বুঝি না, দেশের মানুষ বোঝে না। দেশের মানুষকে গিয়ে জিজ্ঞেস করে যে কোনো মানুষকে বলবে হ্যাঁ ভাই একটা নির্বাচন তো এখনই দরকার। কারণ বললাম তো আপনাকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবসায়ীরা তারা মনে করছে যে অতি দ্রুত একটা Elected government should be there ব্যবসার জন্য, আপনার শিল্পের উন্নতির জন্য, অর্থনীতিকে সচল করার জন্য। খুব পরিষ্কারভাবে বলছেন তারা যে the sooner the better, কারণ আমদানি করবে তারা বলে যে গভর্নমেন্ট ঠিক মতো না থাকলে তো আমরা সেখানে পাঠাবো না। যারা রপ্তানি করবে তারা বলছে তোমাদের একটা ইলেক্টেড গভর্নমেন্ট না থাকলে তো আমরা কোনো ব্যবসা করবো না। These are facts. আপনার যে কোনো বড় ব্যবসায়ীর সঙ্গে কথা বলেন, ব্যবসায়ী লিডারদের সঙ্গে কথা বলেন, these are facts. শুধু আমি জানি যে আমাদের ইকোনমিকে আপনার রিফর্ম করা দরকার অতি দ্রুত, ব্যাংকিং সিস্টেমকে রিফর্ম করা দরকার, আমার মনিটারি সিস্টেমকে রিফর্ম আনা দরকার হান্ড্রেড পার্সেন্ট। গভর্নমেন্টের কাছে যে দেশের যারা একেবারে গণ্যমান্য পরিচিত এক্সপার্টস আছেন, বিশেষজ্ঞ আছেন, তাদেরকে সম্পৃক্ত করা দরকার দ্রুত কাজ করার জন্য। দরকার হলে বিভিন্ন কমিটি করে তারা এগুলো সব দ্রুত কাজ করতে পারেন। গভর্নমেন্ট তো আমরা চালিয়েছি অতীতে, এবং আমরা আমরা আপনার সেই অভিজ্ঞতা থেকে আমরা বলছি যে এগুলো বিভিন্ন কমিটি করে দিয়ে অতি দ্রুত তারা কয়েকটা কমিশন টমিশন করছেন, আমি আশা করবো যে সেই কমিশনগুলো একটু কাজ করবে, কিন্তু রিফর্মেন্টসের জন্য তাদেরকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে প্রয়োজনীয় কিছু কমিটি করে তাদেরকে দ্রুত করা উচিত বলে আমি মনে করি। Thank you.